চলতি মাসে উনিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশ ভারত সফরে আসছে দুটি টেস্ট ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে। তবে বাংলাদেশের ভারত সফরকে ঘিরে দেখা দিয়েছে ঘোর অনিশ্চয়তা। হিন্দু মহাসভার বক্তব্য, পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের ফলে হাসিনা সরকারের পতনের পর থেকেই প্রতিবেশী দেশ হিন্দুদের ওপর গণ অত্যাচার চালাচ্ছে। অত্যাচার ও মন্দির ভাঙচুর রোজকারের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। হিন্দু মহাসভার তরফে জানানো হয়েছে, কানপুরে বাংলাদেশ খেলতে এলে তাদের বিরুদ্ধে গণবিক্ষোভ দেখানো হবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে দেখা দিয়েছে ঘোর অনিশ্চয়তা। বাংলাদেশে হিন্দুদের ওপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে বাংলাদেশ দলকে ভারতে খেলতে দিতে রাজি নয় হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার তরফে জানানো হয়েছে, বাংলাদেশ কানপুরে খেলতে এলে তাদের বিরুদ্ধে ঘোর বিক্ষোভ দেখানো হবে। এমনকি ম্যাচকে আয়োজন না করতে দেওয়ার হুমকিও দিয়েছে এই সংগঠন। চলতি মাসেই বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্ট ম্যাচ খেলবে ভারত। উনিশে সেপ্টেম্বর প্রথম টেস্ট ম্যাচ হবে চেন্নাইতে। চেন্নাইতে সেভাবে হিন্দু মহাসভার সংগঠন নেই, ফলে প্রথম টেস্ট ম্যাচে তেমন কোনো সংকট দেখা দিচ্ছে না। কিন্তু সমস্যা দেখা দিয়েছে দ্বিতীয় টেস্ট ম্যাচে। সাতাশে সেপ্টেম্বর থেকে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হতে চলেছে কানপুরে। হিন্দু মহাসভা জানিয়েছে, কানপুরে বাংলাদেশ খেলতে এলে তাদের বিরুদ্ধে প্রবল বিক্ষোভ দেখানো হবে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই হিন্দু মহাসভার এই হুমকিকে বেশ গুরুত্ব দিয়েছে। বোর্ড সূত্রে খবর, প্রশাসন আইন শৃঙ্খলা বিষয়ে নিরাপত্তা না দিতে পারলে কানপুর থেকে ম্যাচ সরিয়ে নেওয়া হবে। বিসিসিআই সূত্রের খবর, সেক্ষেত্রে বিকল্প ভেন্যু হিসাবে ইন্দোরকে প্রস্তুত রাখা হচ্ছে, কারণ এই টেস্ট সিরিজটি ভারতের ডাব্লিউটিসি ফাইনাল খেলার জন্য অতি গুরুত্বপূর্ণ। কারণ ভারতকে ডাব্লিউটিসি ফাইনাল খেলতে হলে বাংলাদেশের বিরুদ্ধে এই টেস্ট সিরিজ জিততে হবে, আর টেস্ট সিরিজ না হলে ভারতের পয়েন্ট কেটে নেওয়া হবে। এখন প্রতিটি টেস্ট ম্যাচের পয়েন্টকে টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলার জন্য যোগ করা হয়। বন্ধুরা, ভারত বাংলাদেশ টেস্ট সিরিজকে ঘিরে হাইলাইট হচ্ছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচকে ঘিরে ঘোর অনিশ্চয়তা। বাংলাদেশে হিন্দুদের ওপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে বাংলাদেশকে ভারতে খেলতে দিতে নারাজ হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার তরফে জানানো হয়েছে, কানপুরে বাংলাদেশ খেলতে এলে তাদের বিরুদ্ধে ঘোর বিক্ষোভ দেখানো হবে। বন্ধুরা, গণমাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার চলছে, তারপরেও কি বাংলাদেশের বিরুদ্ধে ভারতের এই সিরিজটি খেলা উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সেই সঙ্গে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।